অনেকে বলেন জ্যোতি বসু, সিদ্ধার্থ শঙ্কর রায়, তার আগে ডক্টর BC রায়, বিধানচন্দ্র রায় বা প্রফুল্লবাবু, এদের একটা ক্লাস ছিল।
আমি সিদ্ধার্থ রায়ের একটা কথা বলি, একটা প্রপার্টি সিদ্ধার্থ রায় দিল্লিতে ওর বাড়ি ছিল, 8 কোটি টাকা, সাদায় 6 কোটি দেবো, ব্ল্যাকে 2 কোটি। বললো না সাদা ছাড়া নেবো না, 6 কোটি টাকায় নিলে। 2 কোটি টাকা 6 কোটি টাকায় এটা ছিল এদের।
ব্যক্তি arunava ghosh মুখ্যমন্ত্রী হিসেবে কার সবচেয়ে বেশি ক্ষতি করেছিলেন? জ্যোতি বসুর, বুদ্ধদেব ভট্টাচার্য না মমতা বন্দ্যোপাধ্যায়?
মমতার এটা নিয়ে কেউ ক্রিটিসাইজ করছে না, এই কত দেনা বাজারে, কটা নতুন ফ্যাক্টরি হলো, এই যে 5 লক্ষ কোটি টাকার দেনা বাজারে, জিজ্ঞেস করছি না। মমতার চটি নিয়ে পড়ে আছে।
অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, এদের দুর্ভাগ্য এত সুন্দর স্বর্ণ সময় তারা আপাতত নেই।
তাই পার্থ আজকের থেকে না, মানে একটু অন্যরকমের। আর একটা কি হয় জানো, যখন টাকা আসে না, এ রেখে যা দাদা, কত 5 রেখে যা, এই করতে করতে ঘর ভর্তি হয়ে যায়।
2026-এ বাংলায় তাহলে কি হতে চলেছে, arunava ghosh কি মনে করেন?
বিজেপির হাওয়া আছে, আমি সল্টলেকে বললাম তো ভোটার আছে,
কোথাও কি মনে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিম বাংলায় যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারাটাই একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে সবার থেকে এগিয়ে রেখেছে?
এবং মমতা যা সময় দেয়, এটা ঘটনা পলিটিক্সে অন্য কেউ দেয় না, এবং ও যা মাটির গন্ধ বোঝে অন্য কেউ বোঝে না।
এক সময় আমরা আপনাকে দেখেছিলাম ডিএ নিয়ে বা ssc নিয়ে আপনি ভবিতব্য বলেছিলেন, তো কি মনে হচ্ছে?
টেটে ওই বসে আছে ভিড় করে, আসলে আমাদের অনেক বড় বড় লয়ার আছে, বন্ধুগণ চাকরি হয়ে যাবে। আমি প্রথম বললাম চাকরি কারো হবে না, আমি বাপ মা তুলে গালাগাল, ঠিক আছে কোনো ব্যাপার।
বিরোধী দলনেতা suvendu adhikari, তিনি নাকি যেভাবে তার আগ্রাসী ভূমিকা, অনেকে বলছেন যে বিরোধী দলনেতার ভূমিকা খুব উজ্জ্বল।
প্রথম দিকে ও লোককে ধরছিল, কে মারতে পারে মমতাকে, শুভেন্দু খুশি খুশি মারতে পারে, এখন সেই ওজনটা নেই। এবং সেক্ষেত্রে দিলীপ ঘোষের লজিক মানে কি এই মজার কথা, এটা অনেক অ্যাট্রাকটিভ লোকের কাছে,
কিন্তু অরুণাভদা, সত্যি কি পড়াশোনাটা এখন আর খুব একটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাজনীতিতে?
যে নন ম্যাট্রিক প্রাইম মিনিস্টার, আমি তো ভাই যাই বলুক মানতে পারি না। সে বলছে যে হার্ভার্ড নেই, হার্ডওয়ার্ক চাই, আর প্রেসিডেন্ট হতে মানে কালো হতে হবে, একটু শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব হতে হবে, এটা ক্রাইটেরিয়া। আগে কালো হলে রিজেক্টেড, এখন ফর্সা হলে রিজেক্টেড।
দেখুন the newsroom plus 10ই জুলাই বুধবার সন্ধে 6টায়।